আজকে সারাদিনে কি কি রান্না করলাম, আজকে দুপুরের খাবারে কি রান্না হলো না হলো সে সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে কিন্তু রোল বানিয়েছিলাম। এই রোলগুলো কিন্তু সেই যে এর আগে দেখিয়েছিলাম ঈদের ভ্লগে, তো আজকে সেই রোলটাই বানিয়েছিলাম আবার নতুন করে। অ্যান্ড এটা তো অনেক বেশি মজা, আপনারা জানেন। আর এটা কিন্তু ফ্রোজেন শিট ছিল, মানে রোলের যে শিটটা, এই শিটটা কিন্তু আলাদা করে কিনে নেওয়া ছিল, মানে আমি বাসায় শিট তৈরি করিনি। আমি শুধু ভিতরে একটু সবজি আর সাথে একটু মাংস দিয়ে এই রোলটা ভেজে নিয়েছিলাম জাস্ট। আর বাসায় তৈরি করা শিটের চাইতে এটার টেস্ট একটু বেশি, এটা অনেক মুচমুচে হয়। তো এই রোলটা আজকে খেয়েছি। আর আজকে দুপুরের খাবারে ছিল হচ্ছে ছোট মাছ। দীর্ঘদিন থেকে ছোট মাছ খাওয়া হয় না। এখানে কয়েক ধরনের মিশালি মাছ ছিল। কি কি মাছ ছিল সেটা বলতে পারবো না, তবে চিংড়ি মাছের নামটা বলতে পারবো আর কি, মানে এই মাছগুলোতে চিংড়ি মাছ ছিল আর কি। তো এই মাছটা প্রথমে হচ্ছে মামুনি কষান করে নিয়েছে, মানে মাছটা একটু কষিয়ে একটু আলাদা করে তুলে রেখেছে। আর বাকি মাছটুকু দিয়ে হচ্ছে একটা হালকা পাতলা একটা সবজি রান্না করেছিল। সবজিতে হচ্ছে আমরা যেটাকে দুম্বা বলি, অনেকে বলে ধুন্দুল, সেই ধুন্দুল সাথে কিছু বেগুন আর আলু দিয়ে একটা সবজি রান্না করেছিল আর কি। এই তো এখানে যে মাছটুকু আলাদা করে রেখেছিল সেই মাছটা দিয়ে দিয়েছি সবজিতে। এতে করে সবজির টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আর এই তরকারিটা খেতে কিন্তু অনেক মজা লাগে। ছোট মাছের মোটামুটি একটা সবজি বলা যেতে পারে। কেউ যদি ট্রাই না করে থাকেন বা না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করবেন। আর ধুন্দুলের তরকারি অনেক অনেক ভালো লাগে, এটা ভাজি খেতেও ভালো লাগে, আবার এরকম সবজিতে খেতেও ভালো লাগে কিন্তু। তো এটার পাশাপাশি আরেকটা খাবার রান্না করা হয়েছিল, সেটা হচ্ছে খাসির যে মগজ থাকে, ঘিলু থাকে, সেটা, ওটার ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। তো যাই হোক, এখানে একটু সালাদও কেটে দেওয়া হয়েছিল।
একটুখানি বলে নেই, সিরাজগঞ্জ তাঁতশিল্পের জন্য বিখ্যাত। আর সেই বিখ্যাত থ্রি পিস যদি অনলাইনে অর্ডার করার মাধ্যমেই একদম হাতের নাগালে পেয়ে যান তাহলে কেমন হয়? যেগুলো বাজারে সচরাচর পাওয়া যায় না। এই থ্রি পিসগুলো পিওর সুতি কাপড়ের মধ্যে আছে, একদম তাঁতে বানানো থ্রি পিস। আর এগুলো খুবই উন্নত মানসম্মত থ্রি পিস, এগুলোর রং উঠবে না। অল্প বয়সী মধ্যবয়সী সকলকেই খুব সুন্দরভাবে মানিয়ে যাবে এই থ্রি পিসগুলো। এগুলো আপনারা পেয়ে যাবেন হৃদিস ক্রিয়েশনস পেজটিতে। পেজটি আমি ডেসক্রিপশনে দিয়ে দিব মেনশন করে। পেজটিতে নক দিলেই আপনাদেরকে এই থ্রি পিসের ডিটেলস সহ ছবি দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনারা চয়েস করে যে কোনো একটা থ্রি পিস নিয়ে নিতে পারবেন। এগুলো একদম তাঁতের তৈরি থ্রি পিস। এই থ্রি পিসগুলো আপনারা সচরাচর বাজারে পাবেন না, আর পেলেও এরকম মানসম্পন্ন থ্রি পিস পাবেন না, কারণ এগুলোর ওড়নাও অনেক বড়। বাজারের বেশিরভাগ ওড়নাগুলো অনেক বেশি ছোট হয়ে থাকে।
এগুলো পরলে অনেক বেশি স্মার্ট লাগে, সুন্দর লাগে। এগুলোর জন্য অবশ্যই পেজটিতে নক দিতে হবে।
আর এখানে বিকালে রান্না করেছিলাম হচ্ছে ম্যাগি নুডলস, একটা ডিম দিয়ে মশলা দিয়ে রান্না করেছিলাম। এখানে কোনো রকমের মরিচ, পেঁয়াজ, তেল কিছুই দেইনি, শুধুমাত্র ডিম ভেঙে দিয়ে নুডলসটা মশলা দিয়ে রান্না করেছিলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর শেষ পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখেছেন তাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। আল্লাহ হাফেজ।